কুমিল্লার ঝাউতলায় ইংরেজি শিক্ষার মান উন্নয়ন ও বিদেশগামী শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে ইমপ্যাক্টস আইএলটিএস এর যাত্রা শুরু করেছে। 25শে অক্টোবর শনিবার সন্ধ্যায় কুমিল্লা শহরের ঝাউতলা মার্কেন্টাইল ব্যাংকের পাশে কনকা শোরুম ভবনের চতুর্থ তলায় ফিতা কেটে ইমপ্যাক্টস আইএলটিএস এর শুভ উদ্বোধন করেন অতিথি ও প্রতিষ্ঠানের দায়িত্বশীলরা। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক সালেহ শাহরুখের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা সহকারী police super Debidwar Brahmanpara circle Mohammad Shahin ASP. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কসবা মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোকাররম হোসেন, খিদমা হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহফুজুর রহমান সহ আরও অনেকে। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে ইমপ্যাক্টসের উদ্যোগের প্রশংসা করেন এবং আজকের বিশ্বে ইংরেজি যোগাযোগ দক্ষতার গুরুত্ব তুলে ধরেন। এ সময় তারা প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সফলতা কামনা করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ধর্মীয় শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুলতানা জাহান সিমিল ও জাকিয়া সুলতানা, যাদের প্রাণবন্ত উপস্থাপনায় পুরো অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে আগত অতিথিরা বলেন, ইমপ্যাক্টস আইএলটিএস নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে। প্রবাসী অধ্যুষিত কুমিল্লার তরুণ তরুণীরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে লাভবান হবেন। অনুষ্ঠানে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দও বক্তব্য রাখেন। তারা প্রতিষ্ঠানটির পাঠদানের মান, শিক্ষার পরিবেশ এবং শিক্ষকদের আন্তরিকতার প্রশংসা করেন। প্রতিষ্ঠানটিতে অধ্যয়নের মাধ্যমে ইংরেজিতে জড়তা ও দুর্বলতা কাটিয়ে ওঠা সম্ভব বলে জানান শিক্ষার্থীরা।
আসবেন, তার কিছু রিজনেবল জিনিস আছে: smart classrooms with multimedia learning, personalized progress tracking, speaking clubs and real life simulations, dedicated mentoring from InSpace, blended learning, digital plus in person, group activities, debates and result oriented teaching inspire every learner to achieve their dream source or goal. First studio যার IELTS এর স্কোর হচ্ছে 8.5।
আজকে যে আমি যে প্রেজেন্টেশনটা করলাম, তারপরে ওভারঅল যেই যাই করলাম আজকে, সবকিছুই আমাকে একদম হাতে খড়ি দিয়েছে একদম স্যার। স্যার না থাকলে এটা আসলেই পসিবল হতো না। এই সবটা প্রেজেন্টেশন স্যার আমাকে রেডি করে দিয়েছে, আমি জাস্ট আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আমাদের এই ইনস্টিটিউটের নাম হচ্ছে ইমপ্যাক্টস the spark future. এটার আমাদের ফাউন্ডার হচ্ছে সালেহ শাহরুখ স্যার। কারণ স্যারের কাছে আসা মানে অনেক কিছু শেখা, অনেক কিছু জানা। এই জানার সুযোগটা যাতে তারা মিস না করে, স্যার সম্পর্কে যাতে জানতে পারে এবং তারা তাদের যে ফিউচার ওইটা ব্রাইট করার জন্য হলেও আমি বলবো এখানে আসার জন্য।
ইংলিশ কোর্স করার জন্য বা হচ্ছে আমাদের যে বর্তমান যে জব পরীক্ষাগুলো আছে এগুলা কম্পিটিশন করার জন্য, মানে ইংলিশ কোর্স করার জন্য ভাবতেছিলাম, বাট অনেক জায়গায় ঘোরা হয়েছিল, কিন্তু কোথাও মানে মনস্ফূর্তভাবে মানে মন থেকে ভর্তি হওয়ার কোনো আগ্রহ পাচ্ছিলাম না। তারপরে একদিন হঠাৎ এক জায়গায় ভর্তি হওয়ার জন্যই বেরোইছি, কিন্তু মাঝপথে হঠাৎ স্যারের যে পোস্টার রাস্তায় দেখতে পেলাম। তবে আমার এক বন্ধু বলছিল যে এখানে একটু যোগাযোগ করে দেখার জন্য, মানে স্যারের সাথে দেখা হওয়া, তারপর হচ্ছে স্যারের সাথে পরিচয় হলাম। ওই হিসেবে স্যার আমাদের প্রতি খুবই আন্তরিকতা, প্লাস হচ্ছে আমাদের প্রতি মানে বড় ভাইয়ের মতো আমাদেরকে গাইডলাইন দিল। তারপর হচ্ছে মানে কিভাবে সামনের দিকে আগানো যায়, কিভাবে কি করা যায় ওইভাবে বললো। তো স্যারের কথা আমরা মানে আস্থা পেলাম। এখান থেকে আমি আশা করি মানে আমার যে ইচ্ছা বা আমার যে আগ্রহ ওইটা পরিপূর্ণতা পাবে।
তো আমি এটাই বলবো যে ইমপ্যাক্ট একটি নতুন, আর আমাদের স্যার কিন্তু নতুন না, স্যার কিন্তু এই কুমিল্লাতে ওনার হাত ধরেই কিন্তু আইএলটিএস এসেছে এবং ওনার লন্ডন লাইফস্টাইল এবং যে ইংলিশদের সাথে চলাফেরা, ইংলিশের ভাষা থেকে শুরু করে সবকিছুই স্যারের অসংখ্য অভিজ্ঞতা আছে।
আজকে যে প্রতিষ্ঠানে আমরা এসেছি, যিনি আজকের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন সালেহ স্যার, যাদের হাত ধরে কুমিল্লাতে আইএলটিএসের শুরু। আশা করি কুমিল্লার মানুষ অনেক উপকৃত হবে, তরুণরা এগিয়ে আসবে এবং তাদের ফিউচার গঠন করবে।
উদ্বোধনী অনুষ্ঠানে ইমপ্যাক্টস আইএলটিএস এর শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিক, স্থানীয় ব্যবসায়ী ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। পরিশেষে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক সালেহ শাহরুখ, যিনি আধুনিক ইংরেজি শিক্ষার পদ্ধতি ও শিক্ষার্থীদের সক্ষমতা বৃদ্ধিতে ইমপ্যাক্টস এর ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এ সময় অতিথি তাদের বক্তব্যে আরও বলেন,
আমি 37তম বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ পুলিশে জয়েন করি। এটাই আমার প্রথম চাকরি। আর আমি বর্তমানে আমার 4টা স্টেশন শেষ করে আমি দেবিদ্বার আর ব্রাহ্মণপাড়া দুই থানার দায়িত্বে আছি। তো আমার অফিস দেবিদ্বারে। আর এখন প্রশ্ন হচ্ছে মিস্টার সালেহ শাহরুখের সাথে আমার পরিচয় কিভাবে? এটা হচ্ছে 2010 সালে। 2010 সালে আমি ওনার স্টুডেন্ট ছিলাম। তখন হচ্ছে যখন আমি ইংরেজি কিছুই বলতে পারি না, তখন হচ্ছে ওনার স্টুডেন্ট, এবং তখন আমি ভিক্টোরিয়া কলেজের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। এখন ওখান থেকে আমি হচ্ছে আইএলটিএস দেই এবং হচ্ছে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমার অফার লেটার এসেছিল। হঠাৎ করে একটা ফ্যামিলি ক্রাইসিসের কারণে হচ্ছে আমি আর আমার এই জার্নিটা আমি আগাইনি। আমার কাছে মনে হয়েছে যে মানে তখন তো ইন্টারমিডিয়েট জাস্ট পাস করা, তখন আসলে লাইফে কি করব এটা একটা মোহের মধ্যে ছিল। Indecisiveness is the characteristics of modern man.
For that reason, I was indecisive in that time. And finally, I have decided that, okay, I will see this portion in my next future, and I will try for the government job. Then what should I do? Right. Then I found that, okay, if I prepare for BCS exam, then I will do good. And if I miss that opportunity, then I will do good in another sectors. And in consecutively, I stood banking recruitment, and I got at least 5 jobs in Bangladesh job sectors. And I have chosen the BCS police, and that was my first job, and I'm still serving in that position. আর মানে আমার কাছে মনে হয়েছিল যে ওই যে স্যারের সাথে আমার জার্নিটা মনে হয় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আসলে শেষ হয়নি। আমি পুলিশে সার্ভ করার পরেও হচ্ছে গত কিছু বছর আগে, গত বছর আমি প্রধানমন্ত্রী কার্যালয়ে আমার পোস্টিং ছিল, তখন আমি চেষ্টা করেছি যে আসলে তাহলে আমি এখন দেশের বাইরে যাব। এখন কোনোভাবেই পড়াশোনার জন্য যদি দেশের বাইরে যেতে চাই, আমাদেরকে গেটওয়ে হচ্ছে ইয়া দিতে হবে, আইএলটিএস দিতে হবে অথবা টুফেল, জিআরই, এখন আরো অনেকগুলো হয়তো সিস্টেম এসছে। কিন্তু আমি মনে করি যে একজনের সক্ষমতা যাচাইয়ের সবচেয়ে ভালো উপায় হচ্ছে আইএলটিএস। এখানে 4টা স্কিল হচ্ছে এখানে যাচাই করা হয়। তো যারা গার্ডিয়ান আছেন, আমি আসলে জানি না যে কারা কোন লেভেল থেকে আসছেন। তো একটা এখন এটা তো বুঝতে পারছেন যে আমি অনেক ঘাটের জল খাওয়া, হ্যাঁ, তো আমি একজনকে যাচাই করতে পারি আর কি যে আসলে কেমন হয়। তো আজকে প্রতিদিন আমাদের প্রাপ্তিগুলোর মধ্যে আসে কি, আমরা যদি মানে একজন ব্যক্তির সাথে কথা বলা আর 10টা বই পড়ার চেয়ে ব্যক্তির সাথে কথা বলাটা ইম্পর্টেন্ট। কারণ 10টা বই পড়তে আপনার প্রচুর সময় লাগবে, আর বইয়ের মধ্যে সবাই ভালো ভালো কথাগুলো লিখে, কিন্তু একজন ব্যক্তিকে ভালোভাবে চিনতে পারলে আপনার 10টা বইয়ের চেয়ে বেশি ইম্পর্টেন্ট ইয়ে হয়। তো আমাদের সাইড থেকে যারা আমরা গার্ডিয়ান বা স্টুডেন্ট, তাদের সাইড থেকে হবে এটা সেবা, আর স্যারের সাইড থেকে হবে দুইটা জিনিস, সেবা এটা হচ্ছে ওনার হচ্ছে লাইভলিহুড। হ্যাঁ, তো বাস্তব যেটা, তো আমি আমার বাচ্চাকে, আমি আমার ছেলেকে কার কাছে দিব? এখন XYZ এর কাছে দিলেও কিন্তু হচ্ছে কি আপনাকে টাকা তো দিতেই হবে, তাই না? ফ্রিতে কেউ পড়াবে না, ফ্রিতে বিনা পয়সার কাজ খেলাও না কাজও না, হয়তো বাক্যটা ভুল হয়েছে, মিনিংটা এমনই। তো এখানে যদি কারো বোন, কারো ছোট ভাই বা কেউ ব্যক্তিগতভাবে পড়তে আসে, তার শতভাগই লাভ হবে।
এখন আমি বাহিরের সাথে যদি কমিউনিকেট করতে চাই, আমার ইংলিশ মাস্ট দরকার, এটা ছাড়া আমি কমিউনিকেশন করতে পারবো না। যে কোনো কাজ করতে চাই আমি যদি, আজকালকার এখনকার দিনের ছেলে মেয়েরা কিন্তু আউটসোর্সিং করে, ইংলিশ লার্নিং ছাড়া এটা একদম টোটালি অসম্ভব, এটা আমি মনে করি। কারণ বাইরেদের সাথে কমিউনিকেট করতে গেলে আপনাকে ইংলিশ লার্নিং করতে হবে, যুগটাই আসছে এরকম। আর এখন আর বাংলাদেশের কথা চিন্তা করলে হবে না। আপনি যদি এখন একটা স্টার্ট আপ দেন, আজকাল তো দেখি উদ্যোক্তা হচ্ছে সবাই, ছেলেমেয়েরা লেখাপড়া করে চাকরি পাচ্ছে না, উদ্যোক্তা হচ্ছে। আর উদ্যোক্তা হতে গেলে আপনাকে বাইরের সাথে কমিউনিকেট করতে হবে, আপনার জিনিসটাকে আপডেট করতে গেলে আপনাকে বাইরের সাথে কমিউনিকেট করতে গেলে ইংলিশ লার্নিং জানতে হবে। এই জন্য আমি আমার গার্ডিয়ান যারা উপস্থিত আছে তাদেরকে বলবো, তাদের ছেলে মেয়েদেরকে যতটুকু পারা যায় ইংলিশে ডেভেলপ করতে হবে। আইএলটিএস করতে হয়, যারা যে বাইরে যেতে চাও তাদের জন্য মাস্ট যেতে হয়। আর বাইরে যাওয়ার ব্যাপারেও এখানে কনসালটেন্টের ব্যাপার স্যাপার আছে। আরো বলছে যে কুমিল্লা শহরে প্রথমেই আইএলটিএস এর স্টার্ট করেছে শাহরুখ, সালেহ শাহরুখ। পাশাপাশি ব্রিটিশ কাউন্সিলেও সে অভিজ্ঞতা আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি নির্দ্বিধায় এখান থেকে আসলে আপনারা ব্যর্থ হবেন না, কোয়ালিটি সম্পূর্ণ লেখাপড়া পাবেন, এটা আমি নিশ্চিত বলতে পারি।
যারা এখানে গড়তেছেন যোগ্য ব্যক্তি, অতএব যোগ্য ব্যক্তিদের মাধ্যমে ভালো কিছু হবে, এটাই আমাদের প্রত্যাশা। তা আমাদের সহযোগিতা করতে হবে। মূল কথা হইলো যেখানে আস্থার সহিত আমার বাচ্চাটাকে আন্তরিকতার সহিত শিক্ষা দিবে সেই প্রতিষ্ঠানটাই আমার চয়েস করা উচিত। তো সেই ক্ষেত্রে আমরা ভুল করব না, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা spark impact spark the future K choice করার চেষ্টা করব এবং এটার সাথে থেকে আমরা সহযোগিতা করে যাব।
বাচ্চা কিভাবে ইংরেজিতে কথা বলবে, ওদের মধ্যে কিভাবে অ্যাচিভ করবে, সেটা আমার বেবিকে শিখিয়ে আমার মনে হয়েছে যে কিডস সেকশনটা খুললে অনেক বেটার হবে, মানে আমাদের যে গার্ডিয়ান লেভেলের ওরা অনেক উপকৃত হবে। এই জন্য আমি এই কিডস সেকশন উইথ প্যারেন্টস এটা এই সেকশনটা খোলার জন্য স্যারকে বলেছিলাম। এই প্রতিষ্ঠানে আসলে আমি এটা বলতে পারবো ওরা বেনিফিটেড হবে, শিখবে, লার্ন করবে এবং ইন ফিউচারে ওরা ভালো কিছু ওদের লাইফে দিতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি সালেহ শাহরুখ, একজন আইএলটিএস ট্রেনার। বেশ অনেক বছর যাবতই আমি আইএলটিএস ট্রেন করে থাকি। আমি কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলা কিংবা বিভাগীয় শহরেও আইএলটিএস ট্রেন করেছি। আমার স্টুডেন্টরা মাশাআল্লাহ অনেক ভালো করেছে বিভিন্ন জায়গায়। আমরা বেশ কয়েকজন কি বলবো এন্টারপ্রেনার বলতে পারেন অথবা কিছু ড্রিমার্স বলতে পারেন, যারা কিনা চিন্তা করেছি যে কুমিল্লায় একটা ভালো ল্যাঙ্গুয়েজ প্রতিষ্ঠান হওয়া দরকার, যেখানে কিনা আইএলটিএস, ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা স্পোকেন ইংলিশের চর্চা হয়, এমন একটা কিছু করা দরকার যেখানে স্টুডেন্টরা তাদের বা যে রিকোয়ার্ড যে ফ্যাসিলিটিগুলো ওগুলো পাবে। আমরা এরকমই একটা কিছু করার প্ল্যান করছিলাম ঠিক অনেক দিন আগে থেকেই। সো আজকে এটার উদ্বোধন হতে যাচ্ছে।
আমাদের কিছু পরিচিত বা অপরিচিত যারা কিনা আইএলটিএস ব্যাপারে উৎসাহী, ইংলিশ ল্যাঙ্গুয়েজের ব্যাপারে উৎসাহী, তারা এখানে এসেছেন। আমি যথেষ্ট আনন্দিত। আমরা চাই যে কুমিল্লাকে ভালো কিছু দিতে। কুমিল্লা আমাদের প্রাণের জায়গা, প্রাণের শহর। এখানে আমরা কিছু দিতে চাই যাতে স্টুডেন্টরা ভালো কিছু করে, দেশ বিদেশে তাদের ড্রিম বা স্বপ্নকে পূরণ করে, আমাদের মাধ্যমে যাতে করে তারা স্বপ্ন দেখতে পারে। আমরা এই কাজটাই করার প্রত্যয় রাখছি আর কি। ইনশাল্লাহ এখানে যারা আসবেন পর্যাপ্ত পরিমাণ স্টাডি ফ্যাসিলিটি পাবেন, স্টাডি ম্যাটেরিয়ালস পাবেন এবং সহজ যে টেকনিকগুলো এগুলো আমরা কিন্তু স্টুডেন্টকে কি বলে ইকুইপ করি, যাতে করে খুব কম স্টাডি করে বেশি স্কোর করা যায়, এরকম একটা অবস্থা থেকে যাতে করে হেল্প করা যায়, ওই জায়গা থেকে আমরা একটু বিশেষভাবে যত্ন নিয়ে থাকি। আমাদের এখানে যে কোনো কেউ কোর্স শুরু করতে পারবে একদম শূন্য থেকে, তাকে যে আগে থেকে অনেক কিছু জানতে হবে এমন কিছু না। যারা কিনা বিদেশে লেখাপড়া করতে যেতে চান, আইএলটিএস করতে চান, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসেন, আমরা হেল্প করব। আমরা আসলে কোনো এটা বলতে চাই না যে আমরা ট্রেন আপ করব, আমরা লার্ন করব একসাথে। ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নে আপনারা পৌঁছবেনই, আমরা অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ।